গৌতম দা, আহ, এবারে Mohun Bagan, মহামেডান, East Bengal তিন প্রধানের যদি কলকাতা লিগের সম্ভাবনার কথা বলো, এক্স ফুটবলার হিসেবে তুমি এই তিন ফুটবলারের দল মোটামুটি গঠন কাজ শুরু হয়ে গেছে। বেশ কিছু সিনিয়র ফুটবলার যেমন ISL দলে খেলেছে, তারাও দলের সঙ্গে যুক্ত রয়েছে। তো কতটা সম্ভাবনা দেখছো তিন প্রধানের যদি আমরা কথা বলি, Mohun Bagan, East Bengal, মোহামেডান?
অবশ্যই ভালো করবে টিম, এরা স্টলওয়ার্ট টিম, মানে এদের মানে biggest team in the country বলা যায়, একদম best team in the country. তো কাজে এটা মোহনবাগান মোহামেডানের কথা উল্লেখ করার কিছু নেই। ওরা তো অবশ্যই ওরা ভালো দল করবে, ভালো কিছু করবে, কিন্তু তার সাথে সাথে এই প্রতিযোগিতামূলক কম্পিটিশনের জায়গাটা, এটা একটা বিরাট ব্যাপার।
কিন্তু
আজ কাস্টামস শুধু না, কাস্টামসের সাথে আরও কিছু টিম আছে, আমার আমার বিশ্বাস যে তারা কিন্তু শুধু ফাইট দেবে না, তারা শুধু প্রতিদ্বন্দ্বিতা করবে না, তারা কিন্তু অবশ্যই তারা কিন্তু ভালো করবে।
হুম গৌতম দা,
এবং যে কোনো অর্থেই মানে যে কোনো অর্থেই যে কাউকে মানে যে ছোট করে, যে আমরা বলি না আন্ডার এস্টিমেট করি, ছোট দল এই দল, আমরা সেই জায়গাটা অনেকটা কিন্তু মানে সরে যাবে, মানে মানে সেই জায়গাটা থাকবে না।
হুম
কাজে আমার
গৌতম দা, তিন প্রধানের যদি কথা বলি, আপনি বললেন যে সম্ভাবনা আছে, তবে তিন প্রধানই বিদেশি কোচ। প্রথমত রয়েছে আমাদের নতুন কোচ এলো মোহনবাগানে, দেখলাম যুব দলেও, সিনিয়র দলে আমি আসছি না এখন। পাশাপাশি মোহামেডানেরও হাকিম বলে একজন ঘানার কোচ এসছে, আর বিনো জর্জ তো কেরালার কোচ ইস্ট বেঙ্গলে রয়েছে। তো বাঙালি কোচ কোথাও না কোথাও কি হারিয়ে গেছে কেন তিন প্রধানে বিশেষ করে?
না বাঙালি কোচ হারানো না, আমরা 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 একটু বেশি বিদেশি বা বাইরের কোচের উপর আমরা বেশি ডিপেন্ডেন্ট হয়ে যাই। আমাদের কোচ এখানে অনেকেই ভালো কোচ আছে, তবে এগুলো কন্ট্রোভার্সি, এগুলো এর মধ্যে আমার যাওয়ার দরকার নেই। তবে আমি মনে করি শুধু কোচ দিয়ে টিমের সব কিছু হয় না, টিম ভালো করতে হলে প্লেয়ার্স are the best আছে, প্লেয়ার দা খেলোয়াড়দেরই কিন্তু মাঠে খেলা উপর দিতে হয়। ডেফিনেটলি কোচিং, কোচেস বিরাট ভ্যালু আছে। একটা টিমকে সংঘবদ্ধ করে, একটা টিমকে গাইড করে, একটা টিমকে মোটিভেট করে সামনের দিকে যাওয়া, এটা একটা গুরুত্ব আছে। কিন্তু it is the players who invent the system, it is not the system who invent the players, কথাই আছে। কাজে খেলোয়াড়রাই কিন্তু মাঠে সব। কাজে খেলোয়াড়রা যদি সংঘবদ্ধ হয়ে, প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যে তারা যদি লড়াই করে খেলে, তবেই কিন্তু ফল আসবে।
আরেকটা বিষয়
এখানে আমি মনে করি না যে খুব বেশি বিদেশি বাইরের কোচ এসে তারা একেবারে মানে তাদের দলকে একেবারে মানে চাঁদে নিয়ে যাবে, আমি মনে বিশ্বাস করি না একদম।
একদম।
প্রথম হ্যাঁ, আরেকটা যেটা বিষয় যে গতকাল আহ, রাজ্যের ক্রীড়ামন্ত্রী বলেছেন যে এই কলকাতা লিগে যদি এগারো জনই বঙ্গ সন্তান খেলানো যায় তাহলে ভালো হবে।
প্লেয়ারদের উপর অনেক নির্ভর করে।
সেক্ষেত্রে আপনি প্রাক্তন ফুটবল হিসেবে।
আমি একদম মানে ওকে স্যালুট করছি, অরূপ বিশ্বাসকে, আমার গুরু ভাই ও ও আমার কাছে, ওকে আমি এক সময় খেলার মাঠেই ওকে নিয়ে এসেছিলাম, কিন্তু অরূপের এই কথা আমাকে মুগ্ধ করেছে। আমি চাই আমাদের ছেলেরা খেলুক, এগিয়ে আসুক, শুধু নামে নয়, তারা একদম মাঠে প্রমাণ করে দিক যে হ্যাঁ তারা কিন্তু এখনও তারা আছে, তাদের প্রতিভা ফুরিয়ে যায়নি।
আছে।
কাজে আমি সত্যি ওর কথাকে সমর্থন করে শুধু নয়, ওর কথাটাকে একেবারে বাস্তবে রূপায়িত যাতে হতে পারে সেই কামনা আমি করব। আমাদের ছেলেরা শ্রেষ্ঠ জায়গা থাকবে, আসুক বিদেশি বাইরের খেলোয়াড় আসুক, ডাজন্ট ম্যাটার, কিন্তু আমাদের ছেলেরা তাদের চেয়ে কোনো অংশ কম না, সেটা প্রমাণ করতে হবে।
Thank you.